বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, রাসূল আমি আল্লাহ আপনার কাছে একটা কিতাব নাজিল করলাম, আমি আল্লাহ আপনাকে একটা কিতাব দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার জীবন ব্যবস্থা থেকে বের করে মানুষদেরকে আলোর জীবন ব্যবস্থার পথে মানুষদেরকে নিয়ে আসতে পারেন, ইলা নূর, নূরের পথে, আলোর পথে মানুষদেরকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি আল্লাহ আপনাকে একটা কিতাব নাজিল করলাম, একটা কিতাব দিলাম আপনার নিকট। তো সমাজের ভিতরে যত অন্ধকার রয়েছে, সমাজের ভিতরে যিনা একটা অন্ধকার, চুরি বলেন, ব্যভিচার বলেন, সামাজিক মদ পান করা বলেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা বলেন, ব্যভিচার বলেন, পরকীয়া বলেন, এগুলো হলো সমাজের মধ্যে অন্ধকার। এবার এই সমস্ত অন্ধকার থেকে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মানুষদেরকে আপনি কিভাবে আলোর পথে নিয়ে আসতে পারেন, এই জন্য আমি আল্লাহ আপনাকে একটা কিতাব নাজিল করলাম, আপনার কাছে একটা কিতাব দিলাম, একটা কোরআন নাজিল করলাম। এবার দেখেন, এই কোরআন যদি আমাদের মসজিদে পড়ে থাকে, সমাজ থেকে অন্ধকার দূর হবে না। এই কোরআন যদি আমরা খতম, কোরআন দিয়ে যদি আমরা মৃত ব্যক্তির বাড়িতে আমরা খতম পড়ি, সমাজ থেকে অন্ধকার দূর হবে না। হ্যাঁ, যতদিন না পর্যন্ত আমরা এই কোরআনের বিধান সমাজের ভিতরে বাস্তবায়ন করতে না পারবো, দেশের ভিতরে কোরআনের বিধান বাস্তবায়ন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের সমাজ থেকে এই সমস্ত জাহিলিয়াত অন্ধকারগুলো দূর হবে না। মনে করেন আপনি অসুস্থ হয়েছেন, আপনি ডাক্তারের কাছে গেলেন, গিয়ে বললেন যে ডাক্তার সাহেব আমাকে ট্রিটমেন্ট দেন। ডাক্তার সাহেব আপনাকে একটা প্রেসক্রিপশন লিখে দিলেন, আপনি এই প্রেসক্রিপশন বাড়িতে আনলেন, আনার পর কি করলেন, আপনি তিনবার শুধু এই প্রেসক্রিপশনটা রিডিং পড়েন। সকালে একবার পড়েন নাপা এক্সট্রা, সকালে একবার, দুপুরে নাপা এক্সট্রা আরেকবার, রাতে নাপা এক্সট্রা আরেকবার, শুধু তিনবার রিডিং পড়তেছেন, আপনার কি রোগ ভালো হবে? আপনার রোগ ভালো হবে না। অথবা আপনি যদি এই প্রেসক্রিপশনটা যদি আপনি গলার ভিতর ঝুলাই রাখেন, এরপর আপনার রোগ ভালো হবে না। অথবা আপনি এই প্রেসক্রিপশন যদি পানিতে চুবিয়ে যদি তিনবার পান করেন, এরপর আপনার রোগ ভালো হবে না। আপনার রোগটা কখন ভালো হবে? আপনার রোগ তো তখনই ভালো হবে যখন আপনি এই প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে যাওয়ার পর যখন আপনি ওষুধ নিয়ে আসবেন, ওষুধ সেবন করবেন, তখন আপনার রোগ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোরআন হলো মানব জাতির জন্য প্রেসক্রিপশন। কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির একটা ওষুধ স্বরূপ আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন হলো মানব জাতির দিক নির্দেশনা। এখন আমরা যদি কোরআনের দিক নির্দেশনা যদি আমরা না মানি, রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে, সমাজের ভিতরে যদি আমরা আল্লাহর কোরআনের দিক নির্দেশনা যদি আমরা না মানি, তাহলে সমাজ থেকে অন্ধকার দূর করা সম্ভব নয়।
সমাজের ভিতরে চুরি একটা অন্ধকার, হ্যাঁ, দেশের ভিতরে চুরি একটা অন্ধকার, মানুষের জানমালের কোনো নিরাপত্তা পাওয়া যাইতেছে না, আমাদের জানমালের কোনো নিরাপত্তা নাই। এই যে সমাজের ভিতরে চুরি একটা অন্ধকার, এই অন্ধকার আপনি কিভাবে দূর করবেন? আপনি কোরআনের নিকট আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ থেকে, দেশ থেকে, রাষ্ট্র থেকে এই চুরি যে একটা অন্ধকার, এই অন্ধকার কিভাবে দূর হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আপনি সূরা মাইদার 38 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সেখানে বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, চোর পুরুষ এবং চোর মহিলা যদি প্রমাণিত হয় তারা চুরি করেছে, তাহলে তাদের হাত তোমরা কেটে দাও। জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা শাস্তি স্বরূপ। সমাজ থেকে যদি আমরা চুরি দূর করতে চাই তাহলে তাদের হাত কেটে দিতে হবে, এটা আল্লাহ তাআলার আইন। এরপর সমাজের ভিতরে যিনা, পরকীয়া, এগুলো অন্ধকার। এই পরকীয়া নামক অন্ধকার, যিনা নামক অন্ধকার সমাজ থেকে, দেশ থেকে আপনি কিভাবে দূর করবেন? হ্যাঁ, আপনি কোরআনে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ থেকে যিনা দূর করার আল্লাহ তাআলা উপায় বলে দিয়েছেন। সূরা নূরে 2 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন, আয-যানি ওয়াজ-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পুরুষ এবং মহিলা যদি প্রমাণিত হয় তারা যিনা করেছে, পুরুষ এবং মহিলা, যুবক এবং যুবতী যদি প্রমাণিত হয় তারা যিনা করেছে, আল্লাহ বলে মিনহুমা মিয়াতা জালদা, তাদের উভয়কে 100 করে বেত মারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দেখেন কত স্পষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কত ইনসাফপূর্ণ দেখেন। আমরা মানুষ জাতি, আমরা মানুষ, আমরা মানব জাতি। মনে করেন আপনার সমাজের ভিতরে আপনার ভাই চুরি করছে, আপনি বিচার করবেন। বিচার করতে গেলে আপনি স্বাভাবিকভাবে আপনি কি করবেন, ভাইয়ের মধ্যে একটা দরদ আসতে পারে। আপনি চাইবেন আপনার ভাইকে কিভাবে শাস্তি কমানো যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হলো, ওয়ালা তা'খুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাস্তি চুল পরিমাণও কমানো যাবে না। সেটা আপনার ভাই হোক তাতে কোনো যায় আসে না, সেটা আপনার পরিবারের লোক হোক তাতে কোনো যায় আসে না, আপনার সমাজের মানুষ হোক তাতে কোনো যায় আসে না, আপনার আত্মীয় স্বজনের কোনো ব্যক্তি হোক তাতে কোনো যায় আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সবার জন্য সমান। আল্লাহ বলে ওয়ালা তাখুযুকুম বিহিমা, চুল পরিমাণ আল্লাহর শাস্তি কাউকে কমানো যাবে না, সবার জন্য সমান। সহিহ বুখারী হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সারাকাত, লা কাতা'তু ইয়াদাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার মেয়ে ফাতিমা যদি আজকে চুরি করত তাহলে আমি নবী আমার মেয়ের হাতকে কেটে দিতাম। আপনি দেখেন বিচার ফয়সালা কাকে বলে, আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধানের উপর আমল করা কাকে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, নবীর মেয়েও যদি চুরি করতো নবী তার হাতকে কেটে দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সবার জন্য সমান। এরপর সমাজের ভিতরে, দেশের ভিতরে আরেকটা অন্ধকার হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। এখন আজকাল মানুষের জানের কোনো মূল্য নাই, মানুষদেরকে অন্যায়ভাবে মারা হইতেছে, পাখির মতো গুলি করে মারা হইতেছে, রাস্তাঘাটে ছুরি কোবাকাবি করে মানুষদেরকে মারা হইতেছে। এই অন্ধকার সমাজ থেকে, এই খুন যে একটা অন্ধকার, এই অন্ধকার আপনি কিভাবে দূর করবেন? দেশ থেকে এই অন্ধকারটা আপনি কিভাবে দূর করবেন? আপনি কোরআনে আসেন, এই অন্ধকারকে দূর কিভাবে করতে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আপনি সূরা বাকারার 178 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ বলতেছেন, হে ঈমানদার সমাজ, তোমাদের উপরে কিসাসের বিধান ফরজ করা হয়েছে। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। কোন মানুষ যদি একজন মানুষকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে। কোন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে। কোন মহিলা যদি আরেকজন মহিলাকে হত্যা করে তাকে হত্যা করতে হবে। কোন গোলাম যদি কোনো গোলামকে হত্যা করে তাহলে ওই গোলামকে হত্যা করতে হবে। সূরা মাইদার 45 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির চোখ কানা করে দেয় তাহলে তার চোখ কানা করে দিতে হবে। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির নাককে যদি ভেঙে দেয় তার নাক ভেঙে দিতে হবে। কেউ যদি কারো দাঁত ভেঙে দেয় তাহলে তার দাঁত ভেঙে দিতে হবে। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান কত ইনসাফপূর্ণ দেখেন। এই বিধানগুলো দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিরাপত্তার জন্য, আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানগুলো দিয়েছেন। কিন্তু আজকে যখন আমাদের সমাজে যখন আলেমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধি বিধানগুলো নিয়ে যখন কথা বলা হয়, সমাজের ভিতরে কিভাবে আল্লাহর বিধান বাস্তবায়ন হবে এই বিধানগুলো নিয়ে যখন কথা বলা হয়, তখন এক শ্রেণী মানুষ তাদের ভিতরে চুলকানি শুরু হয়ে যায়। তারা বলে যে এগুলো বর্বর আইন, এগুলো তারা বর্বর আইন বলে। যে কোরআনের একই বিধান দিয়ে আমরা একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন একই বিধান, এই কোরআনের বিধান দিয়ে আমরা নামাজ পড়তেছি, এই কোরআনের বিধান দিয়ে আমরা যাকাত আদায় করতেছি, সিয়াম পালন করতেছি, সেই একই কোরআনের বিধান যদি কেউ কাউকে হত্যা করে তাকে হত্যা করতে হবে, যদি কেউ চুরি করে তার হাত কেটে দিতে হবে, যদি কেউ জিনা করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে, যদি কেউ পরকীয়া করে তাহলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। আজকে আমরা এগুলো মানতাছি না। কিন্তু যখন এই আইনগুলো নিয়ে যখন সমাজের ভিতরে কথা বলা হয় তখন বলা হয় এগুলো বর্বর আইন। আসলে ভাই, এগুলো বর্বর আইন নয়, এগুলো আমাদের কল্যাণের জন্য, আমাদের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আইনগুলো দিয়েছেন।
যেমন ধরেন, মনে করেন আপনার বাড়িতে একটা কুকুর প্রতিদিন ডিস্টার্ব করে। আপনি একদিন কি করলেন, কুকুরকে একটা বাড়ি দিলেন। পরের দিন দেখবেন যদি কুকুর আপনার বাড়িতে আসে, আপনি শুধু তাকে একটা লাঠি দেখাবেন। লাঠি দেখানোর সাথে সাথে দেখবেন কুকুর আপনার থেকে 300 হাত দূর থেকে কুকুর দৌড় দিছে। তো আপনি কি এবার বলবেন যে কুকুরকে মারা একটা বর্বর আইন? কুকুরকে মারা তো একটা বর্বর আইন নয়। মূলত কুকুরকে মারা মেন টার্গেট নয়, মূল টার্গেট হলো কুকুরকে তাড়ানো। তো সমাজের ভিতরে যে ব্যক্তি জেনা করবে তাকে তো বেচ্চাঘাত করার উদ্দেশ্য নয়। যে ব্যক্তি চুরি করবে তার হাত কাটা তো উদ্দেশ্য নয়। যে ব্যক্তি মানুষকে অন্যায় ভাবে হত্যা করবে তাকে তো হত্যা করার উদ্দেশ্য নয়। মূলত মেন উদ্দেশ্য হলো সমাজ থেকে কিভাবে জেনা দূর করা যায়, সমাজ থেকে কিভাবে চুরি দূর করা যায়, সমাজ থেকে কিভাবে খুন হত্যাগুলো দূর করা যায়, এগুলো সমাজ থেকে অন্ধকারগুলো দূর করার মেন টার্গেট। আপনি শুধু সমাজের ভিতরে জানিয়ে দিন, রাষ্ট্রের ভিতরে জানিয়ে দিন যে আজকের পর থেকে যে ব্যক্তি বা যারা সমাজের ভিতরে জিনা করবে তাদেরকে প্রকাশ্যে 100 করে বেত মারা হবে। রাষ্ট্রের ভিতরে জানিয়ে দিন, সমাজের ভিতরে জানিয়ে দিন, দেখবেন যাদের মাথায় চিন্তা আছে জেনা করার তারা হুঁশিয়ার হয়ে যাবে। আপনি শুধু একবার বাস্তবায়ন করেন যে আজকের পর থেকে সমাজের ভিতরে যে সমস্ত ব্যক্তি জেনা করবে তাদেরকে প্রকাশ্যে 100 করে বেত মারা হবে। এরপর থেকে দেখবেন যাদের মাথায় জিনা করার চিন্তা আছে তারা সাবধান হয়ে যাবে। তারা 1000 বার চিন্তা করবে যে আমরা যদি জিনায় লিপ্ত হই, কোনো যুবক যদি জেনা করে আর কোনো যুবতী যদি মাথায় চিন্তা করে জেনা করার, আর তারা তখন ভাববে আমরা যদি জিনা করার পর ধরা পড়ি তাহলে প্রকাশ্য আমাদের পরিবারের সামনে 100 করে বেত মারা হবে, তারা জেনা থেকে দূরে থাকবে। সমাজের ভিতরে আর কোনোদিন জেনা হবে না। আপনি শুধু সমাজের ভিতরে জানাই দিন, রাষ্ট্রের ভিতরে জানাই দিন, আজকের পর থেকে যেই ব্যক্তি চুরি করবে তাহলে প্রকাশ্য দিবালোকে তাকে তার হাতকে কেটে দেওয়া হবে। দেখবেন সমাজ থেকে আর কোনোদিন চুরি হবে না, রাষ্ট্র থেকে আর কোনোদিন কোনো ব্যক্তি চুরি করবে না। যার চুরি করা মাথায় আছে সে চিন্তা করবে আমি যদি চুরি করে ধরা পড়ি তাহলে আমার হাত কেটে দেওয়া হবে। আপনি সমাজের ভিতরে জানিয়ে দিন, রাষ্ট্রের ভিতরে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আইনটা জানিয়ে দিন যে আজকের পর থেকে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তাকেও হত্যা করা হবে। যদি কোনো ব্যক্তি কেউ কাউকে কারো চোখ যদি ফোটা করে দেয় তাহলে তার চোখ ফোটা করে দেওয়া হবে। দেখবেন সমাজ থেকে, রাষ্ট্র থেকে আর কোনো দিন কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে হত্যা করবে না। যার মাথায় কোনো মানুষকে হত্যা করার চিন্তা আছে সে চিন্তা করবে হাই হাই, যদি আমি কোনো মানুষকে অন্যায়ভাবে মারি আর আমাকেও তো অন্যায়ভাবে, আমাকেও তো হত্যা করা হবে, অতএব তার মাথা থেকে মানে হত্যার চিন্তাটা চলে যাবে। আজকে দেখুন সমাজ থেকে এই সমস্ত খুন খারাপি যদি আমরা দূর করতে চাই, হত্যা যদি দূর করতে চাই, যিনা, ব্যভিচার, পরকীয়া যদি আমরা সমাজ থেকে দূর করতে চাই, আমাদের দেশ থেকে যদি একটা এগুলো দূর করতে চাই, আমাদের দেশটাকে যদি শান্তিপূর্ণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আল্লাহ তাআলা কোরআন আইন আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের সমাজটা শান্তিপূর্ণ সমাজ হবে, আমাদের দেশটা শান্তিপূর্ণ একটা দেশ হবে। কিন্তু আজকে যখন এই কথাগুলো বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধিবিধান নিয়ে যখন সমাজের ভিতর কথা বলা হয়, তখন বলে এগুলো বর্বর আইন। আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। আপনি যদি মুসলিমের সন্তান হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। সূরা বাকারা 85 নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। আল্লাহ বলেন, তোমরা কি মনে করেছো, হ্যাঁ, কোরআনের কিছু কিছু বিধান তোমরা মানবা আর কিছু কিছু বিধানকে তোমরা মানবা না, অস্বীকার করবে। এই যদি হয় তোমাদের অবস্থা, তোমাদের জন্য দুইটা শাস্তি। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, এক নম্বর শাস্তি হলো দুনিয়া, যে দুনিয়াতে তোমরা লাঞ্ছনা জীবনযাপন করবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, দ্বিতীয় শাস্তি হলো পরকালে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি আযাব। সূরা মাইদার 44 এবং 45 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করবে না, তারা হলো কাফির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করবে, তারা হলো জালিম। আপনি যদি মুসলমান বাচ্চা হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন, আপনি কিভাবে বলেন যে এগুলো বর্বর আইন? আপনি কিভাবে বলেন এগুলো বর্বর আইন? এগুলো তো আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তার জন্য দিয়েছেন, আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইনগুলো দিয়েছেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি ভালো করে শুনুন। সূরা মুহাম্মদের 9 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা বিআন্নাকুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাকুম। যারা এই দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত বিধানকে যারা ঘৃণা করবে, যারা অপছন্দ করবে, আল্লাহর বিধিবিধান, যে কোনো বিধিবিধান ক্ষেত্রে যে ব্যক্তি কোনো ঘৃণা করবে, তার ঈমানও বাতিল, তার আমল বাতিল। আপনি আপনার কিভাবে বলেন যে এগুলো বর্বর আইন? একজন মুসলিম হিসেবে আমাদের অবশ্যই এটা কাম্য যে আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যেন বাস্তবায়ন হয়। আমরা যদি আল্লাহ তাআলার বিধান যদি সমাজের ভিতরে বাস্তবায়ন করতে পারি, আমাদের সমাজটা শান্তিপূর্ণ হবে, সমাজের ভিতরে যত জাহিলিয়াত, অন্ধকার সমস্ত কিছু দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা বিধিবিধান, ইসলামী শরিয়া আমাদের দেশের ভিতরে কায়েম করা তৌফিক দান করুন।